এই জায়গাটা নিশ্চয়ই আপনাদের খুব চেনা চেনা লাগছে, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, জানি জানি, এটা আপনারাও জানেন। এটা হচ্ছে দুর্গাপুর ISKCON মন্দির। আপনারা যারা যারা দুর্গাপুরের সামনাসামনি আছেন বা যারা দুর্গাপুরেই থাকেন তারা নিশ্চয়ই খুব ভালো করেই জানেন ISKCON মন্দির।
ISKCON
ISKCON মন্দিরে আমি অনেকবার এসেছি, কিন্তু আগে কখনো ভিডিও করা হয়নি, তখন ভিডিও করতামই না। তবে আজকে আমি মন্দিরে আসবো বলে আসিনি, আজকে এসেছিলাম একটা ছোট্ট কাজে।
মন্দিরের
মন্দিরের ভেতরে আর যাওয়া হলো না একটা প্রবলেমের জন্য। তবে এদিকে যখন এসেছি তখন কি আর ISKCON মন্দিরের পনির রোলটা মিস করা যায় বলো? খুব সুন্দর বানায় এখানে পনির রোলটা, তাই আমি চলে এলাম ISKCON মন্দিরে পনির রোল খেতে। জানি তোমরা অনেকেই খেয়েছো, কিন্তু যারা যারা এখনো আসোনি বা পনির রোলটা খাওনি, একবার এসে পনির রোলটা ট্রাই করে যেও, দারুণ বানাই। যদিও এখানে মহাপ্রসাদ সবগুলোই সুন্দর বানাই, তার মধ্যে থেকে আমার তো খুব ভালো লাগে পনির রোলটা। তাছাড়াও এখানে না আধ ঘন্টার জন্য এসে কিচ্ছু লাভ নেই, বিশ্বাস করো, মনও ভরে না প্রাণও ভরে না। কমসে কম 3-4 ঘন্টা বসে না থাকলে একদম ভালো লাগে না। এখানে যখনই আসি তখনই বসে থাকি। কিন্তু আজকে আমাদের হাতে একদম সময় ছিল না, ছেলেকে দিয়ে এসেছিলাম টিউশনিতে, আমরা একটু কাজে এসেছিলাম।
কিন্তু তাই
ভাবলাম যখন আধ ঘন্টার মতো সময় আছে তাহলে পনির রোলটা খেয়ে যাই আর বাবুর জন্য নিয়ে যাব, তাই আর কি মন্দিরে আসা। এখন এই সবে সন্ধে হচ্ছে, তাই এতটা ভিড় নেই, ধীরে সুস্থে টোকেন নেওয়া যাচ্ছে, না হয় অন্য সময় লাইন দিতে হয়, খুব ভিড় থাকে। যত রাত বাড়বে তত কিন্তু মানুষের ভিড়ও বাড়বে, আর মন্দিরটা ততটাই সুন্দর লাগে যখন লোকজন খুব থাকে, খুব ভালো লাগে। তো এখানে আমাদের টোকেন নেওয়া হয়ে গেছে, এখানে আমরা এখন রোলটা নিয়ে নেব। ওইদিকে বরমশাই তো রোল নিচ্ছে, আর এদিকে আমি একটু ভিডিও করছিলাম। খুব সুন্দর কারুকার্য, জানো তো বন্ধুরা, এখানে এলে না মনটা সত্যি শান্তি হয়ে যায় একদম। দেখো সাইডে সাইডে কত টেবিল রেখে দিয়েছে, সবাই এখানে খাবারগুলো নিয়ে এসে খায়। আর এদিকে দেখো কত রকমের কারুকার্য, কত ঠাকুরের মূর্তি এঁকেছে, খুব সুন্দর লাগছে। লাইট এখন তো একটু একটু লাইটগুলো বোঝা যাচ্ছে, যত রাত বাড়বে তত লাইটের কারুকার্য, বেশ সুন্দর লাগে মন্দিরটা। এগুলো দেখো দোকান, মানে এগুলো একটা করে শপ, এগুলোতে বই পাওয়া যায়, গোপালের নানা রকম ড্রেস পাওয়া যায়, হারমোনিয়াম, তবলা ও নানা রকমের জিনিস পাওয়া যায় এই দোকানগুলোতে। নানা রকম গিফট আইটেম থাকে, অনেক রকমের বই থাকে, আরও অনেক কিছু থাকে। তোমরা যারা যারা ভাবছো ঘরে গোপাল নিয়ে যাব বা কৃষ্ণ ঠাকুরের মূর্তি নিয়ে যাব, তারাও এখানে এসে পরে নিতে পারো। খুব সুন্দর সুন্দর মূর্তিও পাওয়া যায়, জানো তো। আমি যখন প্রথমবার ওই দোকানগুলোতে ঢুকেছিলাম না, তখন আমার খুব ভালো লেগেছিল। আমি ভেবেছিলাম আমার ঘরে আমি গোপাল নিয়ে যাব, তবে আমার গোপালটাই এখন একটু বড় হোক, তারপর না হয় গোপাল সেবা করব আমি। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে এখানে রোলও চলে এসছে, বরমশাই নিয়ে নিয়েছে, এদিকে আমিও খাচ্ছি। তো চলো বাড়িও ফিরতে হবে, বাবুকে টিউশনে দিয়ে এসছি, আর ওরটা নিয়ে চলে যাব, কারণ ও তো আসেনি। আমাদের একটু বললাম কাজ ছিল, তাই আর কি ওকে নিয়ে আসতে পারিনি। তবে বাইরেটাতে দেখো একদম মেলার মতো বসেছে, অনেক জামা কাপড় বসেছে, বাচ্চারা কত খেলা করছে। এইদিকে নানা রকম কসমেটিক্সের জিনিস, মানে ব্যাগ ট্যাগও বসেছে, বাচ্চাদের খেলনা বসেছে, নেল পালিশ, লিপস্টিক, মেয়েদের যা যা জিনিস হয়। দেখো খুব সুন্দর এখন বানিয়েছে। এই দোকানগুলো কিন্তু এখন রিসেন্ট দেখছি। তবে সব কিছু মিলেমিশে জায়গাটা কিন্তু দারুণ সুন্দর লাগছে এখন। দেখো নানা রকমের স্কার্ট দেখাচ্ছে এখানে, চুড়িদার দেখাচ্ছে, মেয়েদের সব। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। রাধে রাধে। অন্য আরেকদিন ভিতরটা আমি মন্দিরের ভেতরটা দেখাবো। আজকে নানা রকম প্রবলেমের জন্য আমার ঢোকা হলো না ভেতরে। তো রাধে রাধে, হরে কৃষ্ণ সকলকে, সকলেই আসুন, দেখে যান। মন্দিরটা খুব সুন্দর, এখানের মহাপ্রসাদ খুব খুব সুন্দর। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন।